বিসমিল্লাহি রহমানির রহিম। আজ আমরা শুনব এক সংক্ষিপ্ত কিন্তু অত্যন্ত শিক্ষণীয় কাহিনী।
খলিফা হজরত ওমর ইবনে খাত্তাব রা ছিলেন islam এর দ্বিতীয় খলিফা। তিনি ন্যায়বিচার ও আল্লাভীতির জন্য প্রসিদ্ধ ছিলেন। প্রায়ই রাতে শহরের রাস্তায় ঘুরতেন সাধারণ মানুষের অবস্থা জানার জন্য।
এক রাতে তিনি মদিনার পথে হাঁটছিলেন। হঠাৎ একটি ঘরের ভেতর থেকে কথোপকথনের শব্দ পেলেন। মা বললেন, মেয়েটা, দুধে পানি মিশিয়ে দাও, এতে দুধের পরিমাণ বাড়বে। মেয়েটি আপত্তি জানিয়ে বলল, আমিরুল মুমিনিন হজরত ওমর রা এটা মানা করেছেন। মা বললেন, ওমর কি এখানে আছেন? তিনি কি আমাদের দেখছেন? মেয়েটি দৃঢ়ভাবে উত্তর দিল, ওমর না থাকলেও আল্লাহ আমাদের সব দেখছেন।
এই উত্তর শুনে হজরত ওমর রাদিয়াল্লাহু আবেগে ভরে গেলেন। তিনি বললেন, এই মেয়ের অন্তরে সত্যিকারের আল্লাহ ভীতি আছে।
পরদিন তিনি তার ছেলেকে বললেন, এই মেয়েকে বিয়ে করো। আসিম বিয়ে করলেন। তাদের বংশ থেকেই জন্ম নিলেন islam এর সুবর্ণযুগের খলিফা উমর ইবনে আব্দুল আজিজ রহ।
এই কাহিনী আমাদের শেখায়, মানুষ না দেখলেও আল্লাহ সবসময় আমাদের কাজ দেখছেন। তাকওয়া ও সততা জীবনে বরকত ও সম্মান।